আসসালামু আলাইকুম বন্ধুরা, বিশ্ববিদ্যালয়ে ভর্তি প্রস্তুতির একটি গুরুত্বপূর্ণ আপডেট ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকের ভিডিওটি অনেক বেশি ইম্পর্টেন্ট, কারণ আজকে আমরা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ভর্তি আপডেট জানব। গুরুত্বপূর্ণ কয়েকটি আপডেট রয়েছে, এর মধ্যে রয়েছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার আবেদন ফি কমানো হচ্ছে, পাশের নাম্বার বাড়ানো হচ্ছে। এই দুটি খুব গুরুত্বপূর্ণ বিষয়, চলো বিস্তারিত জেনে নিই। বন্ধুরা, তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, বলা হয়েছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার আবেদন ফি কমছে, পাশের নাম্বার বাড়ছে। নিউজটিতে বলা হয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় জাবি 2024-25 শিক্ষাবর্ষের স্নাতক প্রথম বর্ষের ভর্তি পরীক্ষার আবেদন ফি কমানো ও পরীক্ষায় পাশের নাম্বার বাড়ানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আগে যেখানে পাশের নাম্বার 33% ছিল, যেটা থেকে বাড়িয়ে এখন 35% করা হয়েছে। বৃহস্পতিবার 26 ডিসেম্বর বিশ্ববিদ্যালয় জনসংযোগ কার্যালয়ের ভারপ্রাপ্ত পরিচালক ডক্টর মোহাম্মদ মহিউদ্দিন স্বাক্ষরিত এক প্রেস বিজ্ঞপ্তিতে এই তথ্যটি জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, বিশ্ববিদ্যালয় উপাচার্য অধ্যাপক ডক্টর মোহাম্মদ কামরুল হাসানের সভাপতিত্বে অনুষ্ঠিত কেন্দ্রীয় ভর্তি পরিচালনা কমিটির সভায় ভর্তি পরীক্ষার ফি এবং ভর্তি পরীক্ষার পাশের নাম্বার 33% থেকে বৃদ্ধি করে 35% করানো হয়েছে। প্রেস বিজ্ঞপ্তি অনুযায়ী গাণিতিক ও পদার্থ বিষয়ক অনুষদ ও institute of information technology IIT, এটাকে বলা হচ্ছে এ ইউনিট, সমাজবিজ্ঞান অনুষদ যেটাকে বলা হচ্ছে বি ইউনিট, কলা ও মানবিকী অনুষদ এবং আইন অনুষদ, তুলনামূলক সাহিত্য ও সংস্কৃতি ইনস্টিটিউট মিলে হচ্ছে সি ইউনিট, জীববিজ্ঞান অনুষদকে বলা হচ্ছে ডি ইউনিট। এই সকল ইউনিটে আবেদন করার জন্য প্রতিটি ইউনিটে 700 টাকা করে প্রয়োজন হবে আবেদন ফি। বিজনেস স্টাডিজ অনুষদ অর্থাৎ ই ইউনিটে আবেদন করতে প্রয়োজন হবে 600 টাকা। চারুকলা নাট্যতত্ত্ব বিভাগ অর্থাৎ C1 উপ ইউনিটে আবেদন করতে লাগবে 500 টাকা। Institute of business administration IBA এই ইউনিটে আবেদন করার জন্য লাগবে 500 টাকা। আশা করি মোটামুটি এটা ক্লিয়ার। তবে এর আগে এ, বি, সি, ডি ইউনিটে যথাক্রমে 900 টাকা করে প্রয়োজন হয়েছিল, যেটা কমিয়ে আনা হয়েছে। এছাড়া ইউনিটে 750 টাকা ছিল এবং আইবিএ ইউনিটে এবং C1 উপ ইউনিটে 600 টাকা ছিল, যেটাও কমানো হয়েছে। এছাড়া প্রেস বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, একাধিক শিফটে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হলেও মোট আসনকে সমহারে বন্টন করে প্রতিটি শিফটে আসন বরাদ্দ রেখে মেধা তালিকা প্রস্তুত করা হবে, অর্থাৎ এখানে বৈষম্য হবে না। এবং গ্রুপ ভিত্তিক আসন বরাদ্দকৃত ইউনিটের ক্ষেত্রে একই পদ্ধতি অনুসরণপূর্বক আনুপাতিক হারে প্রতি শিফটে গ্রুপ ভিত্তিক আসন বরাদ্দ করে মেধা তালিকা প্রণয়ন করা হবে। অর্থাৎ এখানেও যে বৈষম্যটা সেটাকেও কমিয়ে আনা হচ্ছে বা এ ব্যাপারেও সচেতন থাকছে কর্তৃপক্ষ। সর্বশেষ তথ্যটি দেওয়া হয়েছে সেটি হচ্ছে, এছাড়া মানবিক ও সমান পরীক্ষায় চতুর্থ বিষয় প্রাপ্ত জিপিএকে 1.5 দ্বারা এবং উচ্চ মাধ্যমিক বা সমমান পরীক্ষার চতুর্থ বিষয় সহ প্রাপ্ত জিপিএকে 2.5 দ্বারা গুণ করে ভর্তি পরীক্ষার প্রাপ্ত নাম্বারের সাথে যোগ করে মোট সর্বোচ্চ নাম্বারের ভিত্তিতে ইউনিট বা বিভাগের আসন সংখ্যা সর্বাধিক 10 গুণ শিক্ষার্থীকে পৃথক মেধা তালিকা প্রস্তুত করা হবে। বিজ্ঞপ্তিতে আরেকটি তথ্য রয়েছিল, সেটি হচ্ছে পোষ্য কোঠায় মেধাক্রম অনুযায়ী প্রত্যেক বিভাগে সর্বোচ্চ 4 জন শিক্ষার্থীকে ভর্তি করা হবে।
এই ছিল বেশ কিছু ইম্পর্টেন্ট ইনফরমেশন, আশা করি তোমরা বেশ কিছু তথ্য জানতে পেরেছো। তো এই ছিল আমার কাছে থাকা সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেট এবং সঠিক তথ্যের জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।